Hello everyone, good afternoon সবাইকে। সো আজকে যেহেতু মা কি বললো কি অমাবস্যা টাইপ অফ সূর্যগ্রহণ আছে, তো মা বললো যে তোমার তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। তো মা একটু আগে ফোন করলো, মা বললো খেয়েছিস? আমি বলছি না আমি খাইনি, বাটিতেই দিন, অসুবিধা নেই। তাই আজকে দুটো স্যান্ডউইচ এনেছি আর একটা খাবার দোকানে বসলাম, বসে একটুখানি ঘুগনি নিচ্ছি আর একটা তোমার একটা ডিম সেদ্ধ। ডিম মাঝে মাঝে বাইরে বেরোলে খেতে আমার বেশ ভালোই লাগে, সেটা নয়, তাই নিলাম। আর আজকে মায়ের লাঞ্চ বক্সে যেইটা আছে সেটা দেখাচ্ছি, সেটা হচ্ছে এইটা দেখো, এইটা হচ্ছে মায়ের লাঞ্চ বক্সে রয়েছে। এই যে স্যান্ডউইচ রয়েছে, মা দুটো দিয়েছে, আর এই যে ঘুগনি, এই যে ঘুগনি নিয়েছি। তো এইটাই রয়েছে আজকে স্যান্ডউইচ। এই দেখো স্যান্ডউইচ, মা গোটা গোটা, মা সাইডটা আর কাটেনি, ওই গোটাই দিয়ে দিয়েছে। যাই হোক আর যাই হোক, মা রান্না হেভি করে, আমার হেভি লাগে খেতে। আর দুপুরবেলায় তোমরা কে কী লাঞ্চ করছো অবশ্যই কিন্তু জানাবে। আর আমার এই খাবারের আর এই দুপুরের ভিডিওটা তোমরা অবশ্যই ফেসবুকেও পাবে, প্লাস হচ্ছে ইনস্টা হ্যান্ডেলেও পাবে। তো যারা যারা ইনস্টাতে দেখোনি তারা অবশ্যই গিয়ে ইনস্টাতে গিয়ে একবার চেক আউট করে এসো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আমার দুপুর টাইমে স্যান্ডউইচ খেতে আমার বেশ ভালোই লাগে। তোমরা দুপুরবেলায় কেউ কি এরকম টাইপ অফ স্যান্ডউইচ খাও? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। আর ডে বাই ডে যত কিন্তু আস্তে আস্তে সময়টা যাচ্ছে, গরমটা পড়ছে বন্ধুরা, তো তোমরা যারা যারা বাইরে রয়েছো, যারা বাইরে কাজ করছো আমার মতন, তারা অবশ্যই জলটা ক্যারি করো, একটু ভালো জল ক্যারি করো। বা জল যাদের জল শেষ হয়ে গেছে, ধরো যেখানে জল পাচ্ছ না, অবশ্যই একটা জল কিনে ক্যারি করো, কারণ কি গরমে জলটার কিন্তু খুবই প্রয়োজন। দুপুরে আমি যেই আউটলেটটায় ছিলাম, এটা হচ্ছে দুপুর 1:30টার সময় আজকে বন্ধ হয়ে যাবে। বন্ধ হয়ে যাওয়ার পরে আমি গেউলটি একদম হাইওয়ে সাইডটায় আবার যাবো। হাইওয়ে সাইডটায় ভিজিট করে দেন বিকাল 5টায় আবার এখানে আসবো।
আর ইভিনিংয়ের পোস্ট রেডি আছে, এটা আফটারনুনের পোস্ট। আফটারনুন দিয়ে দেওয়ার পরে ইভিনিংয়ের পোস্ট তোমাদেরকে আমি ইভিনিং টাইমে আমি আপলোড করে দেবো, অবশ্যই গিয়ে চেক আউট করো। আর আজকে সন্ধ্যেবেলায় 6টার সময় মায়ের একটা ভিডিও আছে, তোমরা দেখো, আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর দুপুরের এইটুখানি ছিল, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম এইটুখানি খাওয়া দাওয়া নিয়ে আর তোমাদের সঙ্গে নিয়ে গল্প গুজব নিয়ে এইটুকু ভিডিও শেয়ার করলাম। দেখা হবে আবার একটা নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।